গল্পের সুর চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana nupur আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, bulakiprosader byadhi। বহুদিন পরে বুলাকি প্রসাদের সঙ্গে সেদিন দেখা হইল। দেখিলাম এই 4-5 বৎসরের মধ্যে তাহার পরিবর্তন হইয়াছে ঢের, আর একটু মোটা হইয়াছে। এখন বেশ ভদ্রলোকের মতোই চুল ছাঁটে, চুলে দুই জায়গায় পাকও ধরিতে শুরু করিয়াছে। ইতিমধ্যে চাল ডালের দোকানখানা আয়তনে বাড়িয়াছে, জন দুই চাকরও রাখিয়াছে। এক কথায় চতুর্দিকে বেশ শ্রীবৃদ্ধির চিহ্ন। বুলাকি প্রসাদ খুব খাতির করিয়া বসাইল, তাড়াতাড়ি চাকর পাঠাইয়া পান সিগারেট আনাইয়া দিল। চা খাইব কিনা তাও প্রশ্ন করিল। খানিকটা এ কথা সে কথার পর কহিলাম, ছেলেপুলে কতগুলি হল বুলাকি? বুলাকি একটু লজ্জিত হইল, ঘাড় হেঁট করিয়া কহিল, একটি মেয়ে বাবু, এই বছর তিনেকের হল। তাহার পর উভয় পক্ষের কুশল প্রশ্ন এক প্রকার শেষ হইলে উঠিয়া পড়িলাম। একেবারে উঠিবার সময় কথাটা মনে পড়িয়া গেল। জিজ্ঞাসা করিলাম, তোমার সে রোগটা এখন কিরকম আছে এখনো? প্রথমটা সে বুঝিতে পারিল না, কহিল, কি রোগ বাবু? সেই যে পরোপকার করার রোগ। হো হো করিয়া বুলাকি হাসিয়া উঠিল, কহিল, হো হো, সেই কথা বলছেন? না না, সে রোগ এখন আর নেই। এখন যাই হোক নিজের দু একটা হয়েছে, আরও হবে, তাদের তো দেখতে হবে। আচ্ছা বাবু, রাম রাম। রাস্তায় বাহির হইয়া পথ চলিতে চলিতে বুলাকির কথাটাই ভাবিতে লাগিলাম। উফ, কি পরিবর্তনই হইল লোকটার। বুলাকি প্রসাদ আমাদের পাড়াতেই গাড়ি চালাইত। তাহারও পূর্বে তাহার বাবা জানকীরাম ছিল পাড়ার বিখ্যাত গাড়োয়ান। সুতরাং বুলাকি প্রসাদের ব্যবসাটা ছিল পৈতৃক। যদিচ জানকীরাম ঠিক বুলাকির নিজের বাবা নয়, কথিত আছে একেবারে সদ্যজাত অবস্থাতে জানকীরাম তাহাকে কুড়াইয়া পায়। তাহার সংসার ছিল না। বুলাকিকে সে বরাবর পুত্রস্নেহে মানুষ করে। মৃত্যুর পরে বুলাকি তাহার গাড়ি ঘোড়া আস্তাবল এবং বোধহয় কিছু নগদ টাকার মালিক হয়।
জানকীর কথা খুব ভালো মনে পড়ে না, কারণ তখন আমার বেশি বয়স নয়। তবে বুলাকিকে স্পষ্টই মনে আছে। যেমন বিরাট চেহারা ছিল, তেমনি গলার আওয়াজ। মাথাটাও কামাইত গুন্ডার মতো করিয়া। সামনে এক গুচ্ছ মাত্র চুল থাকিত, বাকি সবটাই উলের মতো কামানো। অর্থাৎ তাহাকে যাহারা না চিনিত তাহারা দেখিলে ভয় পাইত। শোনা যায় যে বহু অপরিচিত ভদ্রলোক কম ভাড়ায় পাওয়া সত্ত্বেও স্ত্রীলোক সঙ্গে করিয়া তাহার গাড়িতে উঠিতে সাহস করে নাই। কিন্তু যাহারা উহাকে ভালো করিয়া চিনিত তাহারা ভয় পাইত না, কারণ উহার মন ছিল শিশুর মতোই কোমল। তাহার দাপটে বরং অন্যান্য গাড়োয়ানদের গুন্ডামি কিছু কমিয়াছিল। সে নিজে কখনো কাহারও সহিত অভদ্র আচরণ করে নাই। আমরা জানিতাম বুলাকির আশ্রয় সবচেয়ে নিরাপদ। শুধু তাই নয়, পরোপকার করিবার ইচ্ছাটা ছিল তাহার কাছে ব্যাধির মতোই, কিছুতেই না করিয়া থাকিতে পারিত না। কত খোঁড়া কুকুর, ল্যাংড়া বিড়াল আনিয়া যে নিজের আস্তাবলে জড়ো করিয়াছিল তাহার ইয়ত্তা নাই। তাছাড়া মানুষ তো আছেই। সেবার একটা ভিখারি রাস্তার ধারে কলেরা হইয়া পড়িয়াছিল, তাহাকে কুড়ায় আনিয়া ঘরে রাখিল, ডাক্তার দেখাইয়া ভালো করিয়া তুলিল। শেষ পর্যন্ত সেই লোকটাই তাহার বাক্স ভাঙিয়া প্রায় 30-40টা টাকা লইয়া সরিয়া পড়িল। তবু কি চৈতন্য হয়? আর একটা কানা ভিখারির পা ভাঙিয়া যাইতে ঘরে আনিয়া রাখিল। গুরু আদরে তাহার সেবা চলিতে লাগিল। একটু ভালো হইয়া উঠিতে একদিন কি একটা তুচ্ছ কারণে বুলাকির পায়ে এমন এক লাঠি কষাইয়া দিল যে 3 দিন চুন হলুদ লাগাইতে হয়। আর এমনি কত পরিচিত অপরিচিত লোক যে তাহাকে কল্পিত দুঃখের কাহিনী শোনাইয়া সর্বশান্ত করিত তাহার সংখ্যা ছিল না। বহু সম্ভ্রান্ত ভদ্রলোককেও আমি ওই কর্ম করিতে দেখিয়াছি। কেহ কোনো প্রকার বিপদে পড়িয়াছে এ কথা একবার কানে গেলেই হইল, ব্যাস, বুলাকির আর কোনো কাণ্ডজ্ঞান থাকিত না। যেমন করিয়া হোক নিজের সর্বপ্রকার ক্ষতি স্বীকার করিয়াও তাহাকে উদ্ধার করিতে হইবে। এহেন বুলাকির প্রসাদেরই একদিন বিষে বিষ ক্ষয় হইয়া গেল, অর্থাৎ পরোপকারের মধ্য দিয়াই ওই ব্যাধিটা গেল একেবারে সারিয়া। ঘটনাটা আমার আজও স্পষ্ট মনে আছে। সেও ভিখারিদের এক ব্যাপার লইয়াই। মার্কাস স্কোয়ারের কাছ দিয়া বুলাকির গাড়িতে চড়িয়াই আমরা দুই তিন বন্ধু কোথায় যাইতেছিলাম।
সহসা একটা ছোট রকমের মারপিট এবং বালিকা কণ্ঠের কান্নার শব্দ কানে গেল। চাহিয়া দেখি বাগানের রেলিং ঘেঁষিয়া খানিকটা ভিড় জমিয়াছে। বলা বাহুল্য, বুলাকি তৎক্ষণাৎ গাড়ি থামাইয়া নামিয়া পড়িল। আমরাও ব্যাপারটা কি দেখিবার জন্য নামিলাম। দেখি একটা খোঁড়া হিন্দুস্থানি ভিখারি একটা বছর 12-13 মেয়েকে বেদম ঠ্যাঙাইতেছে এবং আশেপাশে আরো অনেকগুলি ভিখারি ঘিরিয়া দাঁড়াইয়া মজা দেখিতেছে। বুলাকির কনুইয়ের ঠেলায় মুহূর্ত মধ্যে ভিড় ছত্রভঙ্গ হইয়া গেল। বুলাকি একেবারে কাছে গিয়া সেই ভিখারিটার হাত চাপিয়া ধরিয়া কহিল, ব্যাস, বহুত হুয়া, খবরদার। হাতের চাপে বুলাকির বাহুবল উপলব্ধি করিয়াই বোধ হয় সে হঠাৎ চুপ করিয়া গেল। তখন উপস্থিত সকলকে জিজ্ঞাসাবাদ করিয়া এই গোলযোগের যে ইতিহাস পাওয়া গেল তা খুবই সংক্ষিপ্ত। এই মেয়েটির নাম চুনরি। চুনরিকে বাল্যকালে এই ঘুর ও ভিখারি 3 টাকা দিয়া আর এক ভিখারিনী নিকট হইতে খরিদ করে। এতদিন মানুষও করিয়াছে। এখন সে যদি আর এক ভিখারির কাছে 12 টাকা মূল্য পাইয়া বিক্রয় করিয়া থাকে তো কি এমন অন্যায় হইয়াছে? কিন্তু হতভাগা মেয়েটা কিছুতেই তাহার কাছে যাইবে না। যদি বা মারধর করিয়া পাঠানো হয়েছিল কাল, আবার আজ পালাইয়া আসিয়াছে। শাস্তিটা এই ধৃষ্টদারি। এখন সে যদি বংশীর কাছে না যায়, তাহা হইলে ঘুরোকে ওই 12 টাকার উপর আরও 1 টাকা সুদ ধরিয়া দিতে হইবে। তাহাতে ঘুরো অত্যন্ত নারাজ। মেয়েটিকে প্রশ্ন করা হইলে সে কাঁদিতে কাঁদিতে বলিল যে ওই যমদূতটার নিকট সে কিছুতে যাইবে না, ও লোকটা বড় খারাপ, তাহার কাছে গেলে সে মরিয়া যাইবে। বংশী কোথায় খোঁজ করিতে সে ভিড়ের মধ্য হইতে বাহির হইয়া আসিল। যেমন কালো তেমনি কদাকার ও নোংরা। বয়স প্রায় 50-এর কাছাকাছি। এক চোখ কানা, আর এক চোখে ছানির মতো সাদা দাগ, দাড়ি গোফে বীভৎস ব্যাপার। সেদিকে চাইলে আমাদেরই সর্বাঙ্গ শিহরিয়া ওঠে। তা ও তো এক ফোঁটা মেয়ে, তাহার উপর যদিও শোনা গেল যে সে চোখে দেখিতে পায় না বলিয়াই চুনরিকে অবলম্বন করিতে চায়, তথাপি তাহার এক চক্ষুর কুৎসিত লোলুপতায় তাহার আসল উদ্দেশ্য বুঝিতে বাকি রহিল না। বুলাকি একবার বংশীর দিকে চাহিয়াই চুনরির হাত ধরিল, কহিল, আয় আমার সঙ্গে। চুনরি সভয়ে একবার ঘুরোর দিকে চাহিল, কিন্তু আশ্চর্য, সে বুলাকিকে এতটুকু ভয় করিল না, বরং যেন পরম আশ্বাসেই তার হাতটা চাপিয়া ধরিল। চুনরি চলিয়া যায় দেখিয়া বংশী মরিয়া হইয়া বাধা দিল। একটা কটূক্তি করিয়া কহিল, আমি দোস্তর মতো 12 টাকা দিয়ে কিনেছি, চালাকি নয়। উনি এখন এসেছেন ফকুটিয়া কত্তাত্তি করতে। এই ছুরি, এদিকে আয়।
ব্যাস, বুলাকির একটি চড়ে হাত কতক দূরে ভিড়ের মধ্যে ছিটকায়া পড়িল সে। বুলাকি চুন্ডিকে হাত ধরিয়া টানিয়া টানিয়া আনিয়া একটা পুতুলের মতো অনায়াসে গাড়ির চালে উঠাইয়া দিল। ঘুরু কতকটা বংশীর এবং কতকটা বুলাকির ভয়ে বেবল হইয়া একবার পুলিশে খবর দিবার ভয় দেখাইল, আবার একবার সবিনয় জানাইল সে চুন্ডিকে নিজের কাছে রাখিয়া দেবে, সে তাহার কন্যার মতো ইত্যাদি। বুলাকি কোচ বাক্সে উঠিয়া পড়িয়া কহিল,
তাই করিস, পুলিশে খবর দিস। আমার নাম বুলাকি, আমার গাড়ির নম্বরও মুখস্থ করে রাখ, 1066।
সে গাড়ি ছাড়িয়া দিল। সে চুন্ডিকে আস্তাবলে আনিয়া রাখিল। 2 পয়সা দিয়া একটা মেটে সাবান কিনিয়া দিয়া তাহাকে কলে পাঠাইল সাফ হইয়া আসিতে। তাহার পর নিজেরই একখানা কাপড় দিয়া কহিল,
ওই কোন রকমে জড়িয়ে পড়, রাঁধতে জানিস কিছু? ছাই জানিস? আচ্ছা আমি কেমন করে রাঁধি দেখ।
অর্থাৎ চুন্ডি নিরাপদ আশ্রয় পাইল। সে ভেতরে শুইত, বুলাকি আস্তাবলের বাহিরে খাটিয়া পাতিয়া ঘুমাইত। প্রথম দুজনে মিলিয়া রন্ধনের কাজ চালাইত। দিন আষ্টেক পর হইতে চুন্ডি নিজেই সে ভার লইল। বুলাকি বাঁচিয়া গেল। কিন্তু কয়েকদিন যাইতে না যাইতে দেখা গেল চুন্ডি মেয়েটি সহজ নয়। সে বেশ সহজভাবেই বুলাকিকে শাসন করিতে শুরু করিয়াছে। ভেতরে যে কুকুর বেড়ালের দল আশ্রিত ছিল তাহারা এতদিন যথেচ্ছাচারী করিত, এইবার সেগুলি বিতাড়িত হইল। বুলাকি একটা কি ক্ষীণ প্রতিবাদ করিতে গিয়া চুন্ডির নিকট ধমক খাইল, হ্যাঁ তাই বলে এখানে খাওয়া শোয়া সব, আর এর ভেতরে ওই অনাচার ঢোকাতে হবে নাকি? মা গো, হেগে মুতে যা নোংরা করে রাখে। অগত্যা বুলাকি তাহাদের গাড়ির আস্তাবল হইতে ঘোড়ার আস্তাবলে লইয়া গেল। সব ধরিল না, যেগুলি বাড়তে হইল সেগুলির মায়া কাটানো ছাড়া উপায় রহিল না। এমনিভাবে সব দিকেই একটা শাসনের বন্ধন বুলাকিকে চারিদিক হইতে জড়াইতে লাগিল। সে কোথা হইতে একটা কুটে ভিখারিকে একদিন ডাকিয়া আনিল, বলিয়া গেল,
এই রাত্রিরে বেচারি আর কোথায় যাবে, এখানে একপাশে শুতে দিস।
কিন্তু ফিরিয়া আসিয়া দেখিল চুন্ডি ইতিমধ্যেই তাহাকে কিছু চাল ডাল দিয়া বিদায় করিয়া দিয়াছে। রাগে বুলাকির সর্বাঙ্গ জ্বলিয়া গেল, কহিল,
তুইও তো একদিন ভিখারি ছিলি, ওদের মধ্যেই থাকতিস, আজ এত নবাবী কেন?
চুন্ডি বিন্দুমাত্র দমিল না, কহিল, হ্যাঁ ভিখারি ছিলুম বলে ওই কুটেদের সঙ্গে থাকতুম বুঝি, পোড়া কপাল। তারপর রোগ হলে দেখবে কে, তোমার যা বুদ্ধি।
এমনি আরও কত খুঁটিনাটি। ক্রমে এমন ওখানে হইল যে চুন্ডি যেন সর্বস্বের মালিক। বুলাকি থাকে ভয়ে ভয়ে, তাহার ভবঘুরে মন এতটা বন্ধন সহিতে পারে না, মধ্যে মধ্যে বিদ্রোহ করে। অবশেষে একদিন সে মনে মনে স্থির করিয়া ফেলিল, চুন্ডির একটা বিবাহ দিয়া তাহাকে ঘাড় হইতে নামাইয়া ফেলিবে। চুন্ডিকে কিছু বলিল না। তাহার কানে যে একটা ঝাপসা খবর না পৌঁছিল তাহা নয়, তবে এতটা গ্রাহ্য করিল না। ভেতরে ভেতরে চারিদিকে পাত্রের খোঁজ চলিতে লাগিল। জ্ঞাতি গোত্রহীন ভিখারির মেয়ে, দেখিতেও ভালো নয়, পাত্র মেলা কঠিন। গারোয়ানরা তো কেহ রাজি হইল না, অন্যত্র পাত্র বিশেষ মিলিল না। অবশেষে অনেক খোঁজ খবরের পর রামাশিস নামে এক ছোকরা রাজি হইল, জেটিতে মালবহনের কাজ করে। দেশ তাহার বহু দূরে, এখানে কোনো আত্মীয় স্বজনও নাই। সুতরাং সে 40 টাকা নগদ ও এক সেট রূপার গহনার লোভ সামলাইতে পারিল না। অবশ্য প্রথম পক্ষ নয়, দেশে সে পক্ষের একটি শিশু কন্যাও আছে। তবে ছোকরার বয়স কম, রোজগারও খুব খারাপ করে না। বুলাকিও মন স্থির করিয়া একেবারে কথা দিয়া আসিল। পুরোহিতও একজন জোগাড় হইল। তাহাকে দিয়া পাঁজি দেখাইয়া জানা গেল দিন আছে আর 4টি দিন পরেই, তাহার পরে বহুদিন আর বিবাহ চলিবে না। চুনরি সমস্ত কথা শুনিয়া খানিকটা যেন কাঠের মতো আড়ষ্ট হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর ধীরে ধীরে অন্যত্র সরিয়া গেল। এ ব্যাপারকে সৌভাগ্য মনে করা ছাড়া যে সে আর কিছু ভাবিতে পারে, ইহাতে যে তাহার আপত্তির কোনো কারণ থাকিতে পারে, এ চিন্তা একবারও বুলাকির মাথায় আসে নাই। সে বিষম দুশ্চিন্তায় পড়িল, একটু যেন অপ্রতিভ হইল। খানিকটা পরে উনুনের কাছ হইতে জোর করিয়া চুন্ডিকে টানিয়া আনিয়া কাছে বসাইয়া কহিল,
তোর কি কি গয়না পছন্দ বলতো, যা চাইবি সব গড়িয়ে দেব।
চুন্ডি তবু চুপ করিয়া বসিয়া রহিল। বুলাকি তখন সন্দেহবশত তাহার মুখখানা তুলিয়া ধরিয়া দেখিল, সে কাঁদে নাই, কিন্তু চক্ষু দুটি লাল। হতভম্ব বুলাকি কহিল,
কি হল রে?
এবার চুন্ডি কাঁদিয়া ফেলিল, কহিল, কেন বিয়ে দিচ্ছ আমার? আমি কি করেছি?
ধুর পাগল, কি আবার করবি? বয়স হলে বিয়ে দিতে হয় মেয়েদের, তা জানিস না?
চুন্ডি রাগ করিয়া কহিল, ছাই হয়, এ শুধু আমাকে তাড়াবার ফন্দি। আমি কখনো বিয়ে করব না, কখনো না।
তবে কি করবি?
বুলাকি প্রশ্ন করিল। চুন্ডি কহিল, এইখানেই থাকব। কেন, আমাকে এটুকু জায়গা দিতে পারো না? বুলাকি হাসিয়া উঠিল,
বদ্ধ পাগল আর কাকে বলে।
চুন্ডি রাগ করিয়া উঠিয়া গেল।
কিন্তু তখন মধ্যে আর মাত্র একটি দিন বাকি আছে, আয়োজন বন্ধ রাখা যায় না। বুলাকির মনটায় একটু গোলমাল বাঁধিলেও সে বাজার হাট শুরু করিয়া দিল। সন্ধ্যার ঝোঁকে যখন এক গাড়ি বাজার লইয়া হাজির হইল, তখন চুনরি আবার আসিয়া কাছে দাঁড়াইল। রাগ করিয়া কহিল, কি হবে এসব বাজে খরচে? দূর করে দিচ্ছ, এমনি দিলেই হয়। বুলাকি হাসিয়া তাহার কাঁধে হাত রাখিয়া কহিল, পাগলি, আমি তোকে দূর করে দিচ্ছি? চুনরি কাঁদিয়া ফেলিয়া কহিল, নয়তো কি, ও লোকটা মাতাল, এর আগের বউকে মারের চোটে মেরে ফেলেছিল। বুলাকির মুখের হাসি মিলাইয়া গেল। ঈষৎ যেন তীক্ষ্ণ কণ্ঠে কহিল,
কে বলল তোকে এসব কথা?
ওই তো রামরতিয়া বলছিল। ভিখিরির মেয়ে আমি, আমার জন্য রাস্তায় ভালো, এসব হাঙ্গামের দরকার কি? সহ্য না হয় আমাকে দাঁড়িয়ে দিলে না কেন? অথচ এখনও যে সে চলিয়া যাইতে পারে, কোথাও যে তাহার কোনো বাধ্যবাধকতা নাই, এ কথাটা তাহার মনে হইল না একবারও। বুলাকি উঠিয়া গিয়া রামরতিয়াকে জেরা করিয়া জানিল যে এ সবই জনশ্রুতি মাত্র, খাঁটি খবর সে কিছু জানে না। ইহার উপর নির্ভর করিয়া বিবাহ ভাঙাও যায় না। কিন্তু মনটা তাহার খারাপ হইয়াই রহিল। বিবাহের সভা হইয়াছিল গাড়ির আড্ডার খানিকটা অংশ খালি করিয়া। ভোজেরও আয়োজন চলিতেছিল সেইখানেই। বুলাকি ব্যস্ত হইয়া ঘুরিয়া বেড়াইতেছিল, আর মধ্যে মধ্যে আর চোখে চুনরিকে দেখিয়া লইতেছিল। কিন্তু চুনরি কল্লকার উচ্ছ্বাসের পর যে হঠাৎ চুপ করিয়া গিয়াছিল, তাহার পর হইতে আর একটি কথাও বলে নাই। তাহার মুখ দেখিয়াও কিছুই বোঝা গেল না। জনকতক স্ত্রীলোকও অন্যান্য গাড়োয়ানদের ঘর হইতে সংগ্রহ করা হইয়াছে। তাহারা তাহাদের মতো করিয়া বিবাহের আয়োজন করিতেছিল। চুনরি বসিয়া দেখিতেছিল। ব্যাপারটা তাহার নিকট বিস্ময়করও বটে। বিবাহ বলিতে এতদিন সে জানিয়াছে ভোজের পরের দিনে উচ্ছিষ্টের প্রাচুর্য, এসবও যে আছে এবং বিশেষ করিয়া তাহার জীবনে ঘটিতে পারে তাহা সে কোনো দিন ভাবে নাই। সে অবাক হইয়া সব দেখিতেছিল। বিস্ময়ের প্রাবল্যে তাহার দুশ্চিন্তাও যেন অনেকটা চলিয়া গিয়াছিল। বরং সন্ধ্যার দিকে যখন নতুন রূপার গয়নাগুলি পরানো হইল, তখন যেন চুনরির মুখ একটু উজ্জ্বল হইয়া উঠিল। বুলাকি সেদিকে চাহিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। প্রাণের আনন্দে এক গ্লাস সিদ্ধির শরবত খাইয়া ফেলিয়া রামরতিয়াকে কহিল,
টাকা আমার প্রায় 150ই খরচ হবে বোধ হয় সব শুদ্ধ, কিন্তু এই ঝঞ্ঝাট যে ঘাট থেকে নামাতে পারলুম এই ঢের।
রামরতিয়া হাসিয়া কহিল, হ্যাঁ, তোর ঘাট থেকে কোনোদিন ঝঞ্ঝাট নামবে কি না? একটা যাবে আর একটা জোটাবি। আর বেশি কথা হইল না, কারণ ইতিমধ্যেই বর আসিয়া পড়িয়াছে। বর ও বরযাত্রী। বিড়ি, পানের দোনা, ভাং, চা অনুষ্ঠানের কোনো ত্রুটি ছিল না। বুলাকি আসিয়া সবাইকে অভ্যর্থনা করিল। বর সাজিয়াছে ভালো, কোড়া কাপড়, তাহার উপর আদ্যির ধোঁয়া পাঞ্জাবি, লম্বা টেরি হইতে প্রচুর লেবুর তেল গড়াইয়া পড়িতেছে, একটু আতরের গন্ধও পাওয়া গেল। এক কথায় চুন্ডির দোস্তর মতো বিবাহই হইতেছে। বুলাকি মনে মনে খুশিই হইল। কিন্তু একটু পরে সম্প্রদানের সময় বুলাকির ডাক পড়াতে সে বরের কাছে আসিয়া দাঁড়াইতেই উগ্র তাঁড়ির গন্ধ পাইল। লেবুর তেল ও আতরেও সে গন্ধ ঢাকে নাই। অকস্মাৎ যেন কি একটা রূঢ় আঘাতে বুলাকির সিদ্ধির নেশা ছুটিয়া গেল। ভালো করিয়া চোখ মেলিয়া চাহিতেই নজরে পড়িল রামাশিসের চক্ষু দুইটি করমচার মতো লাল, ওষ্ঠের দুই প্রান্তে ফেনা। সে কঠিন কণ্ঠে প্রশ্ন করিল,
তুই তাড়ি খেয়েছিস?
রামাশিস উত্তরে জড়াইয়া জড়াইয়া কি একটা কটূক্তি করিয়া জানাইল, তাড়ি সে নিজের পয়সাতেই খাইয়াছে, কাহারও বাবার পয়সায় খায় নাই। বুলাকির মাথায় নিমেষে যেন খুন চাপিয়া গেল। সে সবেগে একটা চড় মারিল রামাশিসের গালে। রামাশিস ঘুরিয়া মেঝেতে পড়িয়াই হুড়হুড় করিয়া বমি করিয়া ফেলিল। চারিদিকে হইচই পড়িয়া গেল। বরযাত্রীর দল প্রথমটা রুখিয়া আসিয়াছিল, কিন্তু বুলাকি প্রসাদের ও তাহার সঙ্গীদের চেহারা দেখিয়া আশ্চর্য রকমভাবে শান্ত হইয়া গেল। অবশেষে বুলাকির আদেশে বরকে ধরাধরি করিয়া লইয়া তাহারা নিঃশব্দে বিদায় হইয়া গেল। দূর হইতে শুধু একজন শাসাইয়া গেল যে ইহার শোধ তাহারা লইবে। কিন্তু সেদিকে বুলাকির কান ছিল না। সে ঘরের মধ্যেই স্তব্ধ হইয়া দাঁড়াইয়া চুন্ডির আড়ষ্ট ও রক্তশূন্য মুখের দিকে চাহিয়াছিল। মনোহর ঠাকুর প্রশ্ন করিলেন,
তাহলে এধারে কি হবে বুলাকি প্রসাদ?
বুলাকি আরেকবার চুন্ডির দিকে তাকাইতেই সে একেবারে বুলাকির দুই পা জড়াইয়া ধরিল, কাঁদিয়া কহিল, আমাকে কোথাও পাঠিও না, তাহলে আমি মরে যাব, সত্যি বলছি। বুলাকি এক মুহূর্তকাল নিস্তব্ধ হইয়া থাকিয়া কহিল,
আমার কাছে থাকতে পারবি চিরকাল? আমাকে তোর ভয় করে না?
চণ্ডী সবেগে ঘাড় নাড়াইয়া জানাইল, একেবারেই না। বুলাকি তখন তাহাকে একটা মৃদু ধমক দিয়া কহিল,
আচ্ছা আচ্ছা, নে এখন সিধে হয়ে বস, ঢের হয়েছে।
তাহার পর মনোহরকে কহিল,
নাও ঠাকুর, কি মন্তর পড়াবে পড়াও, আমি ওকে বিয়ে করব।
ভাবিতে ভাবিতে কখন বাড়ির কাছে আসিয়া পড়িয়াছি জানি না। একেবারে চমক ভাঙিল আস্তাবলটার কাছে আসিয়া। ওখানে এখন করিম বক্স গাড়োয়ান গাড়ি রাখে। বুলাকির গাড়ি ঘোড়া সেই কিনিয়াছে। বিবাহের মাস ছয়েক পরেই বুলাকি গাড়ি ঘোড়া বেচিয়া বেলগাছিয়ায় গিয়া ওই মুদিখানার দোকানটা খোলে। সে হইলেও প্রায় অনেক দিন, বছর পাঁচেকের কম নয়। কিন্তু তবু মনে হয় যেন সেদিনের কথা। কি মানুষের কি পরিবর্তন, আশ্চর্য। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, bulakiprosader byadhi। আর বরাবরের মতোই গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।